সাবস্ক্রাইব করুন CooKingTube by Natasha Api চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরেকটি nasta রেসিপির সাথে। আজকের এই nasta রেসিপিটা একদমই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের এই nasta রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। nasta রেসিপিটা তৈরি করার জন্য একটি ননস্টিক প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 500 গ্রাম পরিমাণ আলু, আর এই আলুগুলোকে আমি এরকম জুলিয়ান শেপে কেটে নিয়েছি, একদম চিকন আর লম্বা করে এভাবে কেটে নিতে হবে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব 5 মিনিট। চুলার আঁচটাকে মিডিয়াম হাই রাখবো। 5 মিনিটের মধ্যে ঢাকনাটাকে খোলা যাবে না। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো 70% সিদ্ধ হয়ে গেছে। লক্ষ্য করুন এটা কতটা স্বচ্ছ দেখা যাচ্ছে। এখন এই আলুর যে এক্সট্রা পানিটা আছে সেটাকে আমি ঝরিয়ে নিব। আলুর যে এক্সট্রা পানি সেটাকে আমি ঝরিয়ে নিয়েছি, এটাকে একটা সাইডে রাখবো 5 মিনিটের জন্য। এদিকে অন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4টা ডিম, আর ডিমগুলো নর্মাল টেম্পারেচারে আছে। ফ্রিজে থাকলে অবশ্যই 30 মিনিট আগে বের করে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা হুইস্কের সাহায্যে খুবই ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রেড ক্যাপসিকাম, 1/4 কাপ পরিমাণ ইয়েলো ক্যাপসিকাম, হাফ কাপ পরিমাণ গ্রিন ক্যাপসিকাম, 1/4 টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দেব। nasta রেসিপি তৈরি করার জন্য এখানে একটা নিয়েছি পিজা মেকার। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ সয়াবিন তেল। এখন একটি টিস্যু পেপারের সাহায্যে আমি তেলটাকে চারপাশে এইভাবে ছড়িয়ে দেব। অপেক্ষা করব প্যানটা হালকা গরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত। প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুটাকে এইভাবে দিয়ে দিব, আর চারপাশ থেকে একটু রাউন্ড শেপ করে দিব। খুব বেশি পাতলা করা যাবে না। এখন এর মধ্যে আমি ডিমের মিশ্রণ আর সবজির মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি।
এখানে আমি টোটাল 1.5 টেবিল স্পুন পরিমাণ দিয়েছি। দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দিব কিছু মজরেলা চিজ। এটা অপশনাল, যারা পছন্দ করেন না তারা এই পার্টটা স্কিপ করতে পারেন। তারপর উপর থেকে আবারও একটু ডিম আর সবজির মিশ্রণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 1.5 মিনিট। 1.5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। সব কিছু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটি স্পেচুলার সাহায্যে সাইডগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি চারপাশ থেকে। এখন দুইটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো এরকম করে তৈরি করে নিব।
কীভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আশা করি আমার আজকের এই nasta রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।